হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে থেকে আপনারা আমাদের অর্ডার নিতে পারবেন সন্ধ্যার পর থেকে, হয়তো বা রাত বারোটা থেকে। তো জর্জেটের ফোর পার্টের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে। তো আমরা দেখাচ্ছি, এটা চারটা কালার, ড্রেসটার চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস থাকবে অফারে, যারা নিবেন। বুট তো দিয়ে আইছি, আল্লাহ জানে, এই যে বুট দিয়ে আইছি, ঠিক আছে, বুট দিয়ে আইছি, যে অনেক বছর পরে বুট দিলাম, যাক আলহামদুলিল্লাহ, এটাও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বছর পরে বুট দিলাম। তো জর্জেটের ফোর পিস নিয়ে, ফোর পিস, এগুলো হচ্ছে জর্জেটের ফোর পিস, ঠিক আছে। যারা হচ্ছে ফোর পিস নিতে চান, আজকে একেবারে ডিসকাউন্ট অফার থাকবে। তা আজকে অনেক জামা অফার থাকবে। যারা ব্যবসা করেন তারা তো ব্যবসা করেনি, যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য অফার থাকবে, সবার জন্য অফার থাকবে। তো জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট গর্জিয়াস কাজ করে, এই জর্জেটগুলো একেবারে দিব কম দামে, একেবারে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, উন্নাগুলো গর্জিয়াস, জামাটাও গর্জিয়াস, একেবারে পিওরের ভিতরে ইনার প্লাস সালোয়ার। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন নয়শো নব্বই টাকা, ঠিক আছে। চারটা কালার আছে, মাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ, এই এইটা কিন্তু অনেক সুন্দর ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, মাত্র নয়শো নব্বই টাকা। এটা শুধু আজকের ধামাকা অফার, যারা আজকে অর্ডার করবেন আজকে থেকে বিকাশ করতে পারবেন আপনারা, বিকাশ খুলে গেছে। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, সবগুলোই সেম, খালি কালার ভিন্ন। মাত্র নয়শো নব্বই টাকা, হাতায় কাজ, জামায় কাজ, পিওরের ভিতরে, মাত্র নয়শো নব্বই টাকা। এগুলো অনেক সুন্দর, পঁচিশশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই যে মাত্র নয়শো নব্বই টাকা, জামায় কাজ, উন্নায় কাজ, সেম জিনিস, ইনার প্লাস সালোয়ার, মাত্র নয়শো নব্বই টাকা। এই যে এইটা হচ্ছে জামাটা পিওরের ভিতরে, সফট পিওরের ভিতরে, মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে। বানাইতে হবে বডি ফ্রি সাইজ, যে যেমনি মন চাই এভাবে বানাইতে পারবেন। যারা ব্যবসা করেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর পিওর, সফট পিওর। এটা শুধু আজকের জন্য, এটা এমনি বারোশো পঞ্চাশ, সবসময় বারোশো পঞ্চাশ থাকে। আজকে যারা নেবেন নয়শো নব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন নয়শো নব্বই টাকা, ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে। যা লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলাই সেম কাজ, খালি কালারটা বেশ কম, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, সুন্দর কাজের ভিতরে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এই যে মাত্র নয়শো নব্বই টাকা।
এটা একটা ইন্ডিয়ান ড্রেস, জর্জেটের ড্রেসের ভিতরে ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? যারা এই ধরনের ড্রেসগুলো পরতে চান, এটা পিওর, একেবারে সফট পিওর। খালি ঘুমে ধরতেছে, সারাদিন বয়ে বয়ে খাইয়া শরীরে গেছে অলস, কাজ না করলে শরীর জায়গা অলস হয়ে। এই যে জর্জেট পিওরের ড্রেস, এই যে পিওর সফট পিওর, যা লাগে নিয়ে নেবেন পিওরের ড্রেসটা। এটাও দিয়ে দিলাম ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা পিওরের ড্রেস, এটা একটু জর্জেটের মধ্যে থাকবে, না বানানো, বডিটা ফ্রি সাইজ, যেমনি মনে চায় এইভাবে বানাইতে পারবেন। আর এটা হচ্ছে কাতান করা আছে, এখানে অনেক সুন্দর করে কাজ করা আছে, ব্যাক সাইডেও সেম কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচাত ওড়নাটা, অনেক সুন্দর একটা স্টাইলিশ ওড়না। হ্যাঁ, এই যে স্টাইলিশ ওড়না। আর এটা ইনার প্লাস সালোয়ার, ইনার এখানে দেয়া আছে। তারপরে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখেন কত সুন্দর কাপড়, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একেবারে যেমনি এমনি বিক্রি করলে আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। ওড়নাটার দামই আছে বারোশো টাকা, অনেক সুন্দর ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো কিছু দামির ভিতরে পার্টি গাউন, ঠিক আছে? দামির ভিতরে, এগুলো হচ্ছে দামির ভিতরে জর্জেটের। এই যে এটা হচ্ছে আপনার দাম আছে হলো বিয়াল্লিশশো, ঠিক আছে? এই যে আপনারা দেখেন দামটা এখানে করাই আছে, ঠিক আছে? বিয়াল্লিশশো দামটা। এইটা হচ্ছে দামির ভিতরে অনেক সুন্দর একটা জর্জেটের ভিতরে। এইখানে হচ্ছে রশিটা, এটা হচ্ছে এখানে বাঁধলে এই যে এখানে একটা সুন্দর ইয়ে আসবে, ডিজাইন আসবে, এই যে এই অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা হাতা আছে পিছে, হাতা হাতা আছে ভিতরে। হাতাটা একটু দেখাই দিই, শাহিন দেখো তো হাতাটা কই, ওই যে একবারে নিচে দেখাই দাও। আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ঠিক আছে?
হাতাটা একবারে ইয়ার ভিতরে।
হ্যাঁ, একবারে ভিতরে, একবারে নিচে হাতা থাকবেই আপনার, মাস্ট বি। এই যে হাতাটা এই যে চার পাঁচ ভাঁজ করে নিচে দেয়া আছে। এরপর আপনার হাতার ভিতরেও আপনার ওই যে বক্রম করা আছে, ঠিক আছে? হাতার ভিতরে বক্রম করা আছে, অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক সফট ভিতরের কাপড়টা, ঠিক আছে? এটা অনেক গেরের, অনেক গের, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা গাউন, ফ্লোর টাচ গাউন। এটার সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ হবে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? অনেক সুন্দর একটা ফোম করা গাউন। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা গাউন, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অসম্ভব সুন্দর এই গাউনটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে অনেক ড্রেসে অফার দিব, যারা অফারের ড্রেসগুলো নিবেন আজকের লাইভটা দেখবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা কিন্তু একেবারে সফট পিওর, একেবারে সফট পিওরের ভিতরে কিন্তু কয়েকটা ভাগ আছে, এটা অনেক সুন্দর। এটা আমি নিব, হ্যাঁ অবশ্যই নিবেন।
একটা নিতে পারবেন, আপনাদেরকে বলি না আমরা যে একটা নিতে পারবেন না। এইটা হচ্ছে একটা দামি স্টাইলিশ জামা, যেগুলো হচ্ছে কামিজ কাট জামাগুলা। এই যে এই জামাগুলা, এই জামাগুলোর দাম এই যে দেখেন আটত্রিশশো টাকা, ঠিক আছে? এগুলো অনেক দামি জামা, তো আমরা তো একেবারে অফার প্রাইসে দিয়ে দিই। এই যে এই জামাগুলা, এই জামাগুলো হচ্ছে স্টাইলিশ জামা। এটার সাইজ পড়তে পারবেন আপনি হচ্ছে এল এক্সেল, মানে হচ্ছে চুয়াল্লিশ না, এল এক্সেল এ চুয়াল্লিশ।
হ্যাঁ,
এটা হচ্ছে কাতানের উপরে করা অনেক সুন্দর একটা ধুপিয়ান কাপড়। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান না হলে আপনি নিবেন না। এই জামাটা ইন্ডিয়ান একটা জামা, অনেক সুন্দর জামা। এগুলা মানে কোয়ালিটি সেই রকম কাপড়, আপনি হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, একটু সিল্ক টাইপের কাপড়, সফটের ভিতরে। অরিজিনাল ইন্ডিয়ান না হলে নিবেন না। এখন যেহেতু আমাদের ইয়া চালু হয়েছে, আমরা তো ভালো ভালো ড্রেসগুলো প্রথম থেকেই শিফট করবো, প্রথম থেকেই আমরা লাইভে দিব। তো এটা অনেক সুন্দর। আর এই জামাগুলো আমাদের এক পিস করে আসে, দুই পিস করে আসে না। যারা নিবেন দ্রুত নিয়ে নিবেন। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, এটা কামিজ কাট থাকবে, এটা স্টাইল। আর এটার সাথে আসবে এই উন্নাটা, ঠিক আছে? এটা কামিজ কাট থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, এই যে সেম সেম কাজের উন্নাটা দেখেন, সেম জামাতে যে কাজ এই কাজের, এই স্টাইলিশই পরে ওরা, স্টাইলিশ একটা উন্না আসবে। আর প্যান্ট কই?
নাই।
টু পিস, এটা টু পিস আসছে। এটা কামিজ কাটের একটা ড্রেস, মাত্র টু পিস, টু পিস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। ইন্ডিয়ার একটা জামা, আপনার এটার দাম আছে তিন হাজার না সাড়ে তিন হাজার, আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এইটা আপনি বাহির থেকে কিনলে আপনার লাগবে দুই হাজার টাকা, কেউ এই একটার জন্য আসবেন না। না আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, ঠিক আছে? এইটা এখানে সেল করব, সমস্যা নেই, এখানে সেল করব, এগুলো এখান থেকে সেল করবো। এগুলো আমি অনেক দাম দিয়ে আনছি, কিন্তু আমি
উনত্রিশশো টাকা এটার প্রাইস।
উনত্রিশশো টাকা প্রাইস, আর দিতেছি আটশো পঞ্চাশ, দুইটা কালারের, দুইটা কালার, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড জামা, স্ট্যান্ডার্ড জামা। এটা দিলাম আটশো পঞ্চাশ। জানেন কত জামাতে যে আমরা লস খাই। এই যে দেখেন সেম ওড়নাটা, সেম সেম জামার সেম ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগিয়ে নিয়ে নেবেন, টু পিস থাকবে জামা এবং ওড়না। এগুলো স্টাইলিশ স্টাইল, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড ড্রেস, এগুলাই স্ট্যান্ডার্ড ড্রেস এখনের জন্য। আর এগুলো অরিজিনাল না হলে আপনি নিবেন না, অরিজিনাল দেখবেন তারপরে নিবেন। খিচুড়ি খাইছিলাম, গলা খালি হুগাইতাছে। আচ্ছা, এই একটা ড্রেসের লেগে আমি অনেক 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 লাইভে খালি বকা শুনি, কেন আপনারা খালি এই একটা ড্রেস দেখে একটা ড্রেসই চাইতে থাকেন, এই ড্রেসটা আমাকে দেন, এই ড্রেসটা আমাকে দেন। এখন আমি কোত্থেকে দিব বলেন? এগুলি একটা একটা করে আসে। এগুলোর গেট দেখেন, আর এগুলোর কাপড়, এগুলোর কাপড় আপনার হাতে পাইলে খুশি হবেন, সেই রকম লেভেলের কাপড়, ঠিক আছে? এই ইন্ডিয়ান গাউনগুলো আমি যখন লাইভে দেই তখন এটার দাম কত?
এটার প্রাইস হলো চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকার গাউনটা আজকে আমরা কয় টাকা দিই দেখেন। বডি সাইজ হচ্ছে কি আপনার ইয়া ইয়া দাঁড়ান, বডি সাইজ পরে করেছে, এই যে হাতা, হাতা ভিতরে দেয়া আছে, এরপর হচ্ছে বডি সাইজ, বডি সাইজটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে গেটটা দেখেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই সুন্দর গাউনটা যার লাগে নিয়ে নিবেন মাত্র সাতশো পঞ্চাশ। এত সুন্দর গাউনটা মাত্র সাতশো পঞ্চাশ। এত গ্লেজি কাপড়টা, এত গ্লেজি, মানে এত সুন্দর সফটের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা শুধু only one piece, only one piece, মাত্র সাতশো পঞ্চাশ। এই জায়গাটা পুরাটা কারচুপি কাজ করা, পুরাটা কারচুপি কাজ করা, অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে। কাপড়টা অনেক সফটের ভিতরে, একেবারে সফট, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এক পিস যারা নিবেন তাদের উদ্দেশ্যে বলি, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান। এই যে এখন যেগুলো দেখাইতাছি, এখন তো মনে করেন স্পেশাল, যেহেতু আমি পিছনে নেমে গেছি, পিছনে নেমে গেছি না, যেহেতু আমি লাইভ করি নাই দুই দিন, তো স্পেশাল স্পেশাল উপলক্ষে এখন দেখাইতাছি হচ্ছে স্পেশাল জিনিস। এইটা হচ্ছে জর্জেটের ভিতর অনেক সুন্দর সফট কাপড়। এইখানটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, হাতাটা থাকবে এত সুন্দর স্টাইল, স্টাইল থাকবে। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মেয়েরা যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন, এমব্রয়ডারি করা আছে, অনেক বেশি প্রাইস। এই যে এরকম গেরের, দেখছেন গেরগুলা কত বড়, অনেক বড় গেরের জামাগুলা, ঠিক আছে। এটার সাথে আর কিছুই পাবেন না, দেও। তারপর পাবেন একটা হচ্ছে গিয়ে আপনার, এগুলো হচ্ছে ইয়ং বয়সের মেয়েদের। এরপরে এইটা হচ্ছে স্টাইলিশ উন্না, কিংবা এরকম সাইডে দিবেন কিংবা গলায় দিবেন, যে যেরকম করে দিতে চান।
এটার ওড়নাও হবে
কেউ যদি আবার এই গলায় দিয়ে রাখতে চায় গলায় দিয়ে রাখবে, কিংবা যে উন্নার মতন দিবেন, যে যেমনি দিবেন। এটার সাথে আসবে এই স্টাইলিশ উন্নাটা, ঠিক আছে। উন্নাটা যে দিক থেকে দিতে চান আপনারা, যে দিক থেকে দিতে চান। এটা অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর একটা গাউন, যে যেমনি দিতে চান এমনি দিতেও পারবেন। অনেক সুন্দর এই গাউনটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো স্টাইলিশ, আপনি যখন পরাবেন না আপনার বাচ্চাকে, বলবে যেগুলো কোত্থেকে আনছো। এটা আনকমন একটা জিনিস, এটা আনকমন একটা জিনিস, এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। টু পিস, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন, পঞ্চাশ ইঞ্চি লং আছে, পঞ্চাশ ইঞ্চি লং আছে। আজকে যা দেখাইতেছি সব হচ্ছে, দেখেন এই যে জর্জেটটা কত সফট, এই যে দেখেন একবারে সফট, একেবারে সফট, সফটের ভিতরে। মেসেজের উত্তর দেন না, কি মেসেজের উত্তর দিতাম? এই যে এইটার দাম দেখেন, এটা সাতাইশশো টাকা, এই যে সাতাইশশো টাকার জামাটা, ঠিক আছে। এইটা দেখাই জর্জেটের উপরে, এইটাও জর্জেটের উপরে, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, নায়রা কাট। এই ড্রেসগুলো বাইরে থেকে নেবেন অনেক প্রাইস দিয়ে নেবেন, এই যে সাতাইশশো টাকা দিয়ে নেবেন, সেম ড্রেস, সেম ড্রেস আমরাও বাহির থেকে আনছি একই, ঠিক আছে। এইটা হচ্ছে দুইটা রশি, দুই অনেক সুন্দর করে দুইটা ইয়া আছে, এই যে দুই পাশে দুইটা রশি, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর। এই যে মাঝখানের লেয়ারগুলো, এগুলো হচ্ছে জর্জেটের, অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড এই জামাগুলো। এই জামাগুলো একেবারে স্ট্যান্ডার্ড, যারা একেবারে হাই কোয়ালিটির জামা পরেন, পরতে পছন্দ করেন তাদের জন্য।
এটা কিন্তু নর্মাল জামা না, এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস যারা পছন্দ করেন। এ চুয়াল্লিশ বডি সাইজ চুয়াল্লিশ, উন্নাটা হবে একেবারে পাক্কা পাসাত জর্জেটের ভিতরে। এ দেখেন কত বড় উন্না, এই যে কত বড় উন্না দেখেন, এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর ইউনিক একটা ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইউনিক একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা, থ্রি পিস। এইটা আপনি যখন ক্যারি করবেন মনে হবে যে তিন হাজার হতে চার হাজার টাকার ড্রেস, যে কোনো মানুষ জিজ্ঞেস করবে। আমরা পাইকারি রেটটা বলতেছি, এখানে কিন্তু পাইকারি রেট দেওয়া আছে এদের। আর এই উন্নাগুলো আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
আটত্রিশশো টাকা হলো প্রাইস।
আটত্রিশশো টাকা প্রাইস, আটত্রিশশো টাকা এটার প্রাইস। এখানে প্রাইস ট্যাগ করা আছে, অনেক সুন্দর। কালারটা হচ্ছে গাঢ় মেজেন্ডা। আপনি যত গেরের জন্য এটা, আপনার অনেক আছে না বেশি গের চান তাদের জন্য অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে। আর এটার হাতা আছে, ভিতরে হাতা লাগায় নিবেন। আর অসম্ভব সুন্দর এই গেটটা, বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ পড়তে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা অনেক কাপড়ের, এরপরে হচ্ছে উন্নাটা পাক্কা পাসা, ঠিক আছে। সালোয়ার ওড়না দিয়ে এই সুন্দর গাউনটা ফুল পঞ্চাশ ইঞ্চি লং হবে, এই গাউনটার চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস। এইসব ড্রেসগুলো আপনারা যারা নাকি বাচ্চা বাচ্চা নিতে চান, আপনাদেরকে বস্তা খুলে দিব, ইচ্ছা মতো নিয়ে যাবেন। আপনারা অনেক ড্রেস আছে যে আমি ভিডিও করে নেই, আপনারা ভিডিও করবেন, করতে পারবেন, যেগুলো হচ্ছে আমি ভিডিও করে নেই। এটা মা মেয়ে একসাথে আছে, বুঝছো?
হ্যাঁ,
মারানো
আইসো না দেখো।
মারানো মারা আছে, দেখো এনে আছে। এটা মা মেয়ে একসাথে আছে, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা দিছিলাম এই গাউনটা, পুরা ফুললি কাজ করা, মা মেয়ে একসাথে আছে। এই যে এটা হচ্ছে মেয়েরটা, অনেক সুন্দর করে কাজ করা, সামনে পিছে সেম কাজ, সেম কাজ, সেম কোয়ালিটি, অনেক সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা আপনি মাও কিনতে পারবে, এটা হচ্ছে মেয়েরটা। তাহলে না পাইলে এখন থাকুক, উপরে আছে।
হ্যাঁ, উপরে আছে জানি আমি উপরে আছে দেখছি।
হ্যাঁ, এইটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা, এটা হচ্ছে মেয়েরটা, মায়েরটাও আছে। এটা মা মেয়ে একসাথে আটশো পঞ্চাশ, মা মেয়ে একসাথে। এটার মা আছে, বুঝতে পারছেন? এটার মা আছে, মা মেয়ে একসাথে অনেক সুন্দর হাতা করে পরতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মা আর মেয়ে দুইজনেরই আছে। তুমি দেখছো তো এটা আছে?
হ্যাঁ,
তাহলে দেখলেই হইব, তুমি যদি দেখো তাইলে হইব, কেন আমি তো দেখছি, আমি জানি। এটা মা মেয়ে পাবেন একসাথে, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। গর্জিয়াস কাজ, এই যে এখন যে জামাগুলো দেখাইতেছি এগুলো আমাদের কাছে পার্টি ড্রেসগুলো, ইন্ডিয়ান ড্রেসগুলো, এগুলো এক পিস দুই পিস করেই আসে। এই যে এই জামাটা অনেক সুন্দর করে কাজ করা, এই যে পিছনেও কাজ করা আছে, পিছনে দুইটা ঝুল দেয়া আছে, এই ঝুলটা পিঠে থাকে আর কি, পিঠের ভিতরে বাইন্দা রাখে। এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ সাইজ বডি পরতে পারবেন, অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটাও কাজ আছে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এবং উন্নাটা পাক্কা পাসাত, উন্নাটা পাক্কা পাসাত করা আছে। এই যে এই ড্রেসটা উন্না খুলে দিই, না খুলে দিলে আবার কই পাক্কা পাসাত দেখাইলো নাকে। এই যে এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে কি এত সুন্দর ড্রেসটার মাত্র মাত্র এক হাজার টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার টাকা। ড্রেসটা বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে আড়াইশ আড়াই হাজার টাকা, কাস্টমারই বলবে, আপনাকে বলতে হবে না দাম, কেননা এগুলো কোয়ালিটি ফুল জিনিস। কোয়ালিটি ফুল না হলে তার আপনি নিবেন না। আমাদের এখানে হচ্ছে দামি জিনিসটা ধইরা কম দামিতে দিলে তাহলে অনলাইনে চলে, নাহলে চলে না। অনলাইনে এটা দিব না, এটা দিব না, এটা দিছি এদিন দিছিলাম, এটা তোমাকে মনে নাই কিন্তু আমার মনে আছে। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা, চুয়াল্লিশ বডি, চুয়াল্লিশ বডি, হ্যাঁ এটা হচ্ছে চুয়াল্লিশ বডি, এটার হাতা আসে আসছিল না। এই যে এইটা হচ্ছে জামাটা, চুয়াল্লিশ বডি, বডি হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে পাঁচা তুলনা, এটা এদিন দিছিলাম, এর লেগে কইছি যে এটা দিব না। এইসব যেইগুলার ইয়া আছে এগুলো আমি একেবারে দশ সোজাই দিতে চাইতেছি। এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কাজ করা। সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ারটা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এত বড় সালোয়ার, চুয়াল্লিশ সাইজ বডি জামাটা তো অনেক সুন্দর জামাটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হাতা আসে নাই, ঠিক আছে, হাতা দিয়া দিও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হাতা দিয়া দিও, এক্সট্রা হাতা, হাতার কাপড় দিয়ে দিও মিলে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরো ডিজাইন একটা ড্রেস, কাপড় সেই রকম কাপড়, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। হাতা আসে নাই, কিছু করার নেই, আমাদের তো চেঞ্জ নেই, এক্সচেঞ্জ নেই, আমরা লসে দিয়ে দিলে এখানেই দিয়ে দিই, আমরা আর ওইটা ইয়া করি না। এই যে আরেকটা ড্রেস, এটার সাইজ হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার এই যে হাতাটা, এই যে হাতা ভিতরে দেয়া আছে, হাতা লাগাই নেবেন। এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে নিচে। আর এটা হচ্ছে জামাটা পুরা কারচুপি কাজ করা, এই যে দেখেন কারচুপি কাজ করা, পুরাটাই কারচুপি। এটা হচ্ছে কারচুপির ভিতরে কাজ করা, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার দাও। হ্যাঁ এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে প্লাজোটা, আর এটা হচ্ছে উন্নাটা সেটের, উন্নাটা হবে সেটের ম্যাজেন্ডা কালার। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নিবেন। ম্যাজেন্ডা কালার জামাটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা আজকে প্রথম দিন উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি। আপনারা আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন, কম দামে পাবেন। যারা বিজনেস করতে চান তারা কম দামে ভালো ড্রেস নিতে পারবেন, চলে আসবেন। এটার একটা একটা সালোয়ার দেওয়ার মতো সময় নাই, সালোয়ার দিয়ে রাখো, রাত্রে দেখামু। ওই ড্রেসটা দাও, হলুদটা দাও। আবার কথা বললেও তোমরা আমার দেখাও। এই যে এইটা একটা party dress, Indian, original Indian একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে, অনেক সুন্দর। এটার উন্নাটা দেখলে সবাই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর উন্না, পুরাটা কাজ স্লেনের উপরে পুরাটা এমব্রয়ডারি কাজ আছে, হলুদ, হালকা হলুদের ভিতরে। এরপরে দেখেন এই হলুদটা দিয়ে এই যে দেখেন উন্নাটা, অনেক সুন্দর একটা উন্না হলুদের ভিতরে, অসম্ভব সুন্দর। এই চতুর্দিকে সেম কাজ করা, এটা এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটা আমরা এই সালোয়ারের কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ারের কাপড়, ঠিক আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার টাকা। আপনি ফ্রি সাইজ, এটা যেমনি মনে চাই এভাবে বানাইতে পারবেন, মাত্র এক হাজার টাকা। যারা নাকি আমাদের প্রোডাক্টগুলি সবসময় নেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা। দাও আমার কাছে, দাও আমার কাছে দাও। জর্জেটের উপরে ফোর পার্ট, এই যে জর্জেটের ফোর পার্ট, একেবারে সফট একটা জর্জেট, ফ্রি সাইজ, ঠিক আছে, পুরা কাজ করা আছে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কাজটা কি, এই যে এইটা অনেক সুন্দর করে কাজ করা, মানে এত সুন্দর একটা পিঙ্ক কালার।
ওনার কাজটা একবার সেরা।
এই যে উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা। এগুলা ড্রেস যখন ক্যারি করবেন তখন বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটিটা কি। এই যে অসম্ভব সুন্দর উন্নাটা দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালার এই ড্রেসটা মাত্র মাত্র এক হাজার টাকায়, মাত্র হাজার টাকা। যারা নিবেন এইসব ধরনের ড্রেসগুলো চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র এক হাজার টাকায়। সালোয়ারটা কিন্তু আপনার এই যে কালো কালারের, এটার সাথে ম্যাচিং করা, এটা কিন্তু বাটারফ্লাই না, অনেক ভালো কাপড়ের। প্রাইস মাত্র এক হাজার টাকা। ওই বিপুলের জামাটা দাও, ওই সাদা জামাটা দাও, সাদা জামাটা দাও।
দেন সব দিতে
এইটা হচ্ছে কি আপনার সুতি হাতের কাজ। হাতের কাজের আমাদের কিছু জামা আছে, আমরা হাতের কাজের গুলো ভিডিও দিব। এইটা হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে হাতের কাজ, এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতের কাজ, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার নিচে হচ্ছে হাতাটা, নিচে হচ্ছে হাতাটা। আর হাতের কাজটা হচ্ছে কি আপনাদেরকে আজকে একেবারে লস প্রাইজে দিয়ে দিই, যার লাগবে নিয়ে নেবেন। এইটা হচ্ছে পাঁচ হাত উন্নাটা, এই যে উন্নাটা পাঁচ হাত পিকু করা থাকবে, অনেক সুন্দর করে পিকু। এটা সালোয়ার, উন্না সালোয়ার, অনেক সুন্দর হাতের কাজের এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা একটু শর্ট করো, এই যে সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা কালারের ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আর এই ড্রেসগুলোর কোয়ালিটি আপনারা হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর ড্রেস, আর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। আর এই ড্রেসটা দেখেন, আমি তো অনেক আনকমন ড্রেস দেখাই, তার ভিতরে এগুলো হচ্ছে গিয়ে কি বলেন তো, আগুন আগুন।
পাঁচ হাজার সাতশো টাকা এটার প্রাইস, পাঁচ হাজার সাতশো।
কত? তাহলে ক্যাটালগটা দেখাই। এই যে পাঁচ হাজার সাতশো টাকা এটার প্রাইস, বুঝতে পারছেন কি লেভেলের সুন্দর। আমার মনে হয় নিচটা মনে হয় হাতের কাজের, এত সুন্দর ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার ভিতরে। যারা একটু বেশি মানে ওভার অ্যাক্টিং করে পড়তে চান তাদের জন্য এই ড্রেসগুলা, ঠিক আছে। আমাদের এই দামি ড্রেসগুলো তাদের জন্য। ও হাতাটা আছে এই সাইডে, এই যে জর্জেটের ভিতরে, এটা আবার পাইপিং করাটা আছে, একবারে ভাঁজ করে দেয়া, হাতাটা অনেক সুন্দর করে পাইপিং করাটা আছে। এটা ফুল হাতা, ঠিক আছে, আপনি ফুল হাতা লাগাই নেবেন। আর এই যে এই জায়গাটা দেখতেছেন না, এইটাও কিন্তু এমব্রয়ডারি, অনেক সুন্দর স্টাইলিশ একটা জামা। যারা স্টাইলিশ জামা পছন্দ করেন এই জামাগুলো ভিডিও করা হয়, এগুলো আর কখনোই আসবে না। ওনাটা আড়াই হাত বহরের পাক্কা বাসাত, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক কাপড় নাকি অনেক, দাঁড়া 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 সালোয়ার দেখালি, ও সেই সালোয়ার, ওরে বাবা। ও জামাটা চিকন কিন্তু সালোয়ার দিছে ওই যে ইয়া কি জানি এটাকে বলে, আফগান, আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
এই যে দেখেন আফগান সালোয়ারের ভিতরে সবচেয়ে ঢোলা সালোয়ার এটা। জামাটা চিকন, সালোয়ারটা হবে একেবারে আফগান। এই যে প্যান কার্ড, এখানে হচ্ছে আপনার এখানে চেইন আছে, হুক আছে, চেইন আছে, হুক আছে, আর এখানে হচ্ছে রাবারটা, দেখছেন অনেক সুন্দর এই আফগান ড্রেসটা। আফগান ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা আফগান ড্রেস, অনেক সুন্দর স্টাইলিশ আফগান, মাত্র চোদ্দশো টাকায়। এটা অনেক দামি বিক্রি করতে পারবেন। এটা অনেক সুন্দর হচ্ছে এই প্যান্টের জন্য, প্যান্টের জন্য এই প্যান্ট দেখছেন অনেক সুন্দর, এই প্যান্টে অনেক কাপড়, যার লাগে নিয়ে নেবেন। সাদাটা দাও,
দেন আন্টি।
তুমি দিলে তো হইব না, আমার দাও, আগে দাও।
আচ্ছা, এইটা আর একটা স্টাইলিশ ড্রেস, এই যে এইটা হচ্ছে সুতির ভিতরে, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। উন্না আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার উন্না, এইটা সালোয়ার, এইটা সালোয়ার আর এইটা উন্না, ঠিক আছে। উন্নাটা খুলে দিই, এইটা হচ্ছে উন্না, হ্যাঁ এইটা উন্না। এই যে উন্নাটার দুই সাইডেই কাজ আছে। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নেবে। এই ড্রেসটাও ইন্ডিয়ান, এই ড্রেসটাও ইন্ডিয়ান, মানে ইন্ডিয়াতে যেমনি আয় এমনি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা। সাদা ড্রেসটা দাও, হায়ডা। এই ড্রেসগুলোর লেগে আম করে মাথা খায়া লাইতাছে। এই ড্রেসগুলো আমরা পাইতাছি না, আমরা অনেক চেষ্টা করতেছি, কেন এই ড্রেসগুলো বাজার আছে কয়েকটা,
আছে, কয়েকটা আছে। হ্যাঁ, আবার কালকে বার করছি।
আচ্ছা কয়েকটা বলে বাইর করছে, তো আপনারা নিয়ে নেবেন যার লাগে। এই জর্জেটের এই ড্রেসগুলোর অনেক চাহিদা, সবাই খালি কয় আপু এই ড্রেসগুলো আছে নাকি, তো এই ড্রেসগুলো আমরা পাই না বেশি। এই যে উন্নাটা থাকে, এই যে দেখেন উন্নাটা থাকে বারোশো টাকার উন্না, ঠিক আছে, বারোশো টাকার উন্না দিয়ে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা স্টাইলিশ উন্না। হ্যাঁ, এই উন্নাটা আপনার দাম আছে বারোশো টাকা। আর ছয়শো পঞ্চাশের এই ড্রেসটা আমি কেউ দিতে পারতাছি না, তো নিয়ে নিবেন, কয়েকটা বলে পাইছে তো নিয়ে নিবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ। যারা নাকি দশটা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা ড্রেস নেবেন যে এটাতে একটা দিয়ে দেন তাদেরকে দিতে পারবো না, এটা যদি একটা দেই তাহলে তো আমাদের পোষাবে না, এটা আপনাদের বুঝতে হবে। এটা বিপুলের একটা জর্জেটের ড্রেস, অনেক সুন্দর বিপুল, এই যে সফটের ভিতরে ফোর পার্ট, ফোর পার্ট বিপুলের এই ড্রেসটা আজকে যারা নেবেন স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আপনার হাতার কাজটা মাসলিনের উপরে, ড্রেসটা হচ্ছে মাসলিনের উপরে, পুরা ড্রেসটা কাজ। এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ, অনেক সুন্দর করে স্ট্যান্ডার্ড কালার কাজ আছে, অনেক সুন্দর। যারা ব্যবসায়ী ভাই বোনেরা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। এই বিপুলের ড্রেসগুলো আপনার বাহির থেকে তিন হাজার চার হাজার লাগবে, আমাদের এখান থেকে কম দামে নিতে পারবেন। এই যে মাত্র এক হাজার টাকা, এটা হচ্ছে সালোয়ারটা, বাটারফ্লাই না, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হাজার টাকা। বিপুল ব্র্যান্ডের একটা ড্রেস, ক্যাটালগ সেটিং আপনি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা উন্নাটা। আর এখন তুমি ক্যাটালগ দেখিব, তুমি তো দেখছি ফালাই দিছো, আমি তো দেখছি তুমি ফালাইছো।
খেয়াল আছে।
এই যে ড্রেসটা দিলাম এখন, ঠিক আছে, এইটা হচ্ছে এই ড্রেসটা। আচ্ছা সবাই ভালো থাকেন, রাতে চলে আসবো আরো সুন্দর জামা নিয়ে, তো এখন আর দেখাবো না, তো রাত্রে লোন নিয়ে আসবো।